বাংলাদেশের যত ক্যাম্পাস, স্পেশালি ঢাকার যত ক্যাম্পাস, প্রত্যেকটা ক্যাম্পাসই ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাসে পরিণত হবে ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের খারাপ এবং মন্দ দিয়ে আমাদের উপরে আক্রমণ করে, আমরা তার প্রতি উত্তরে ভালোবাসা এবং ভালো দিয়েই জবাব দিতে চাই ইনশাআল্লাহ। আমরা আমাদের জবাবটা হবে, মন্দের জবাব হবে ভালো দিয়ে। আমরা এটা নিশ্চিত করতে চাই, আমরা এটা নিশ্চিত করতে চাই। প্রিয় সাথী ভাইয়া, হত্যার চিত্র আমাদের চোখে ভাসে, আমরা দেখেছি। আজ পর্যন্ত পিলখানার বিচারের দাবিতে কেউ খুব একটা কথা বলে নাই। ইসলামী ছাত্র শিবির পিলখানা হত্যার বিচারের দাবিতে কথা বলবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি শাপলা চত্বর, সেই সাদা শাপলাকে লালে পরিণত করা হয়েছে, আমরা দেখেছি। অসংখ্য মাদ্রাসার নিরীহ ছাত্রদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যারা জড়িত ছিল, হাসিনা থেকে শুরু করে সকলেই জড়িত ছিল, তাদেরকে বাংলায় বিচার করা হবে, হবে ইনশাআল্লাহ। এ জাতি তাদেরকে ক্ষমা করবে না, এ জাতি তাদেরকে ক্ষমা করবে না।